আসসালামু আলাইকুম, আমি professor doctor Ehteshamul Haque, senior consultant, Labaid cancer হাসপাতাল ও super speciality centre. Health care Bangla চ্যানেলের দর্শকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমার এই অনুষ্ঠানে। আমি চেষ্টা করব হেলথ কেয়ার বাংলার সাথে থেকে আপনাদেরকে ক্যান্সার এবং ক্যান্সারের চিকিৎসা সম্পর্কে একটা সামগ্রিক ধারণা দেওয়ার জন্য। এই জন্য আমরা বেশ কয়েকটা সিরিজ এটা নিয়ে কাজ করব। তো আজকে প্রথম দিনে আমি ক্যান্সার সম্পর্কে কয়েকটা কথা বলতে যাচ্ছি। আমরা জানি ক্যান্সার একটা ভয়াবহ রোগ। এই রোগে অন্যান্য রোগের সাথে ডিফারেন্সটা হচ্ছে ক্যান্সারের মৃত্যু ঝুঁকি অনেক বেশি। আমি একটা ছোট্ট উদাহরণ দিলে আপনারা বুঝবেন যে আমাদের যদি পনেরো জন লোকের লাং ক্যান্সার হয়, তার মধ্যে দশজনই মারা যায়। আর যেখানে করোনাতে প্রায় এক হাজার জনে হয়তো চারজন কি পাঁচজন মারা যেত আর কি। তো আপনি বুঝেন যে এটা অত্যন্ত একটা ভয়াবহ এবং মরণ ব্যাধি। তো এই জন্য ক্যান্সার সম্পর্কে আমাদেরকে একটু সচেতন হতে হবে এবং আমাদেরকে জানতে হবে যে ক্যান্সারের ঝুঁকিগুলো কী, ক্যান্সারের লক্ষণগুলো কী, কীভাবে ক্যান্সার আর্লি ডিটেক্ট করা যায় এবং কিভাবে ক্যান্সারের চিকিৎসা সমন্বিতভাবে আমরা করি। তো প্রথমে আমি ক্যান্সারের কিছু সতর্ক বার্তা আমি দিব যে কোনো অবস্থায় যে কেউ যে কোনো রোগে পনেরো দিনের বেশি যদি আক্রান্ত থাকেন, যার সঠিক চিকিৎসা একজন এমবিবিএস ডাক্তার অথবা লাইসেন্সধারী ডাক্তারের দ্বারা হচ্ছে, কিন্তু সে ভালো হচ্ছেন না, সেটা যাই হবে হোক না কেন তাকে একটু মাথায় রাখতে হবে যে তার রোগটা ইভ্যালুয়েশনের প্রয়োজন আছে। এই ক্ষেত্রে যদি কারো গলার স্বরটা হঠাৎ করে বসে যায় বা গলার কথা বলতে অসুবিধা হয়, এটাও একটা ক্যান্সারের প্রাথমিক লক্ষণ। শরীরের কোথাও যদি কোনো চাকা, পিণ্ড, দলা এগুলো হয়, এগুলো কিন্তু দেখতে হবে। দীর্ঘদিন ধরে এগুলো যদি থাকে এবং বাড়তে থাকে বা এগুলোর মধ্যে কোনো অসুবিধা হয়, তাহলে এগুলো ক্যান্সারের একটা লক্ষণ হিসেবে আমরা নেই। তারপরে ধরেন কারো একটা অস্বাভাবিক রক্তক্ষরণ হচ্ছে, যে আমরা জানি আমাদের মা বোনদের একটা মাসিক রক্তক্ষরণ হয় বা কোথাও কাটা ছেড়ে গেলে রক্তক্ষরণ হয়, কিন্তু এর বাইরে অনিয়মিত রক্তক্ষরণ হচ্ছে বা এমন কোনো জায়গা শরীরের রক্তক্ষরণ হচ্ছে যেখান দিয়ে রক্তক্ষরণ হওয়ার কথা না, যেমন পেশাবের সাথে, পায়খানার সাথে, দাঁতের মাড়ি দিয়ে, এরকম অস্বাভাবিক রক্তক্ষরণ হলে তখনও কিন্তু মনে করতে হবে যে এটা কি জানি কি হয়তো ক্যান্সার হতে হতে পারে, সেজন্য এটা ইভ্যালুয়েশনের প্রয়োজন। এর বাইরে কোনো একটা ক্ষত শরীরের মধ্যে আছে, কিন্তু এই ক্ষতটা সাধারণ চিকিৎসা ভালো হচ্ছে না, বরং এই ক্ষতটা বেড়ে যাচ্ছে, এই ক্ষতটাকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না, এটাও একটু চিন্তা করতে হবে যে এটা কি হতে পারে। তারপরে আসেন, আমরা সাধারণত দিনে একবার পায়খানা করি, এটা আমাদের একটা অভ্যাস।
অনেকে দিনে দুইবারও করেন বা কেউ কেউ দুই তিন দিন পরেও একটু করেন, এটা যার যার পার্সোনাল অভ্যাস। কিন্তু এই অভ্যাসটা কারো চেঞ্জ হয়ে যাচ্ছে যে দিনে একবারের জায়গায় পাঁচবার হচ্ছে, বা দিনে না হয়ে দুই তিন দিন পর হচ্ছে, বা যাদের তিন দিন পর হয়তো তাদের দৈনিক হচ্ছে। এই ধরনের মল ত্যাগের যদি কোনো অনিয়ম হয়, এটাকেও আমরা ইভ্যালুয়েট করতে হবে যে এখানে কোনো সম্ভাবনা আছে কিনা। আরেকটা হচ্ছে খাবার। আমরা খাবার খাই, আমরা খাবার যখন চিবিয়ে খাই আমরা সহজে গিলে ফেলি, আমরা কোনোদিন টেরই পাই না যে খাবারটা কিভাবে পেটে যাচ্ছে। কিন্তু এই খাবার খেতে অসুবিধা হচ্ছে, গিলতে অসুবিধা হচ্ছে, খাবারটা গেলা যাচ্ছে না, এটাকেও কিন্তু ইভ্যালুয়েট করতে হবে যে এটা কোনো ক্যান্সারের লক্ষণ কিনা। এছাড়া হঠাৎ করে শরীরে রক্ত কমে যাচ্ছে, হিমোগ্লোবিন কমে যাচ্ছে, এটাও কিন্তু একটা ইভ্যালুয়েট করার প্রয়োজন আছে যে রক্তটা হঠাৎ করে কেন কমে যাচ্ছে, এটাও একটা ক্যান্সারের একটা উপসর্গের মধ্যে আসতে পারে। তাছাড়া হঠাৎ করে দুর্বল হয়ে যাচ্ছে, হঠাৎ করে কোনো কিছু ভালো লাগে না, ফেটিক যেটাকে বলি আমরা, এটাও একটা ইভ্যালুয়েট করতে হবে। আমরা জানেন যে আমাদের দেশে কাশি একটা কমন উপসর্গ। আমরা সারা বছর ধরে শীতে গরমে ওয়েদারের আপনি জানেন যে বর্তমানে যে অবস্থা, তাতে করে কাশি আমাদের লেগেই থাকে। এই কাশিটাও যদি এমন পর্যায়ে চলে যায় যে পনেরো দিনের চিকিৎসা হচ্ছে কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, তাইলেও কিন্তু একটু দেখতে হবে যে এই কাশির পেছনের কারণ কি। সাধারণত আমাদের দেশে টিবি, নিউমোনিয়া এবং ক্যান্সারের জন্য কাশি হয়, সুতরাং এগুলো ইভ্যালুয়েট করতে হবে। এছাড়া হঠাৎ করে ওজন কমে যাওয়া, কারো ওজন হঠাৎ করে কমে যাচ্ছে, এটাও আমার মনে হয় যে একটু মূল্যায়নের দাবি রাখে যে তার ওজনটা আসলে কেন কমে যাচ্ছে। মোটামুটি আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলোর পাশাপাশি আমি আবারও ওই টিপসটাই দিব যে এমন কোনো অসুস্থতা অথবা এমন কোনো শারীরিক সমস্যা যেটা সাধারণ চিকিৎসায় দুই সপ্তাহের মধ্যে ভালো হচ্ছে না, সেটাকে অবশ্যই বিশেষজ্ঞ পর্যায়ে ইভ্যালুয়েশন করা দরকার যে কি রোগ থেকে এটা হচ্ছে। কারণ বেশিরভাগ ক্ষেত্রে বা অনেক ক্ষেত্রে ক্যান্সার না হলেও ক্যান্সারের জন্য এইসব উপসর্গগুলো হতে পারে। সুতরাং ভয় পাবেন না, আপনি আপনার এই ধরনের উপসর্গগুলো যদি দেখা দেয় তাহলে আপনি চিকিৎসকের কাছে আসুন এবং আপনি যথানিয়মে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনার রোগ সম্পর্কে জানুন এবং চিকিৎসা করুন। সবাইকে ধন্যবাদ।